না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আযান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর। কি নাম বাবা? কি নাম? সাবিরুল ইসলাম। আব্বা মায়ের জন্য পাঁচশো করে এক হাজার। নারী তাকবীর। সবই তোমার সাদা পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। আপনাদের এখানে শুক্রবারে ফরজ নামাজ হয়ে যাওয়ার পর মসজিদ খালি হয়ে যায় না? হাফের বেশি লোক চলে যায়। এরা জীবনে পড়ে কিনা আমি জানি। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ নামাজের ভিতরে তোমার মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। নামাজ আল্লাহ বলেছেন ঈমান আনার পর ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। দ্বিতীয় নাম্বার ঈমানের শর্ত নামাজ কায়েম করো। কায়েম মানে কি? একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের দুর্গাপুরে একটা লোক আছে দৈনন্দিন পাঁচ হাজার টাকা ইনকাম করে প্রতিদিন। আচ্ছা, এই লোকটা নামাজ পড়বো তো পাশে গুনাহ করবো, রাজি আছেন তো? সুদ খাবেন নাকি? হুজুর সুদ না খেলে হবে কি?
আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, আমাদের জন্য হলো নামাজ, দ্বিতীয় নাম্বার হলো ইসলামের আরকান। এই নামাজটা সঠিকভাবে আদায় করা লাগবে বাবা। এক ওয়াক্ত নামাজ যদি আপনি আমি আদায় না করি, আশি হোক বা দোজখ আমাদের জন্য। অবহেলা করলে, নামাজকে যদি আপনি অবহেলা করেন যে পড়ে কি হবে, নামাজে কিছু রাখা নেই, ওই ব্যক্তি অস্বীকারী হলো কাফের, না পড়নেওয়ালা হবে আপনার পাপী। বন্ধুরে ভালো করে বুঝুন, এই নামাজ যদি আপনি বেনামাজি হয়ে কবরে যা আপনার জন্য আযাব। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কে নিয়ে আপনার কিনা বসে ওয়াজ ফরমাচ্ছেন আর বলতেছে, সাহাবায়ে কেরাম কবরের ভিতরে যখন রাখা হবে, রাখার পরে প্রত্যেক ব্যক্তির জন্য ওই কবর চাপ দেবে, জেনে রাখো, এমন চাপ দেবে ডাইনের পাশগুলো বামে চলে যাবে, বামে গুলো আপনার কিনা ডাইনে চলে যাবে, চূর্ণ বিচূর্ণ করে দেবে। নবীজি এমন আযাব সবাইকে হবে, নেককারের হবে, বদকারের হবে। আল্লাহর হাবিব বলেন, শুনে রাখুন, নেককারের জন্য কবর আপনার চাপ দেবে, বদকারকেও চাপ দেবে, তবে পার্থক্য থাকবে। হুজুর যদি তাই হয়, আপনার বেটা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কবরে চাপ দিয়েছে। রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বেটা ইব্রাহিমকে চাপ দিয়েছে। তবে জেনে রাখো সাহাবায়ে কেরাম, মা জননী যখন বাচ্চাদেরকে দুধ পান করায়, ওই দুধ পান করানো অবস্থাতে বাচ্চাগুলোকে আদর করে চেপে ধরে। জেনে রাখো, মায়ের সোহাগ যেমন বাচ্চার জন্য, ইমানদারের জন্য কবরের সোহাগ হবে মায়ের মতো। চাপ হবে, ইমানদারেরও হবে, বেঈমানেরও হবে। তবে ইমানদারের চাপের ভাব এমন হবে, আর বেঈমানের এমন, যেমন যেমন হাড্ডিগুলো এধার ওধার হয়ে চূর্ণা চুর করে দেবে। ওরে বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাথরের হাড় ওরে ভাঙবে রে যখন। নাকি আপনাদের মানে ভাঙবে ছয় নামাজ পড়েন তো ভাঙবে। ওরে বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাথরের হাড় ওরে ভাঙবে রে যখন, বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা এমন তো হতে পারে জোহরে জানাজা।
নামাজি মেয়ে যাবে না, ছেলে যাবে না, বেটা বেটি যাবে না, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব বাপ মা কেউই যাবে না। কবরে যিনি আসবেন তিনি আমাদের রাসূলুল্লাহ। আজ যার কনফারেন্স মানাচ্ছি তিনি আসবেন। আমার নবী আপনার নবী আবার বর্ণনা করে বলছেন, সাহাবায়ে কেরাম, সাপ থাকবে কবরে, একটি একটি সাপের নয়টা করে মুখ আছে। কয়টা কয়টা? আমার নবী সাপের নাম উল্লেখ করে বললেন, সাপগুলোর নাম হলো তিন সর্প। ও সাহাবায়ে কেরাম জেনে রাখো, ওই আপনার একটি ব্যক্তির জন্য কবরে নিরানব্বইটা সর্প দেওয়া হবে, আর এই নিরানব্বইটা সর্প একটি একটি নয়টা করে মুখ, জেনে রাখো আটশত একানব্বইটা মুখ দিয়ে ওই বেনামাজিকে কামড়াতে থাকবে, সুদখোরকে কামড়াতে থাকবে, গায়ের গোশতগুলো খাবলে খাবলে খাবে। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাপ কামড় মারবে। এ বাবা আমার সোনা মানিকেরা, এমন পৃথিবীর সরজমিনে রাসূলুল্লাহ বলেন, ওই সাপের ভিতর থেকে একটি সাপ যদি দুনিয়ায় এসে একবার নিঃশ্বাস ছেড়ে দেয়, কিয়ামত পর্যন্ত কোন সবুজ ফসল জন্ম নেবে না। এত বিষ আল্লাহ পাক ওই সর্পগুলোর মুখে দিয়েছে, জাহান্নামে মানুষকে কামড়াতে থাকবে, বেনামাজিকে আযাব দিতে থাকবে। আল্লাহ নবীর উম্মত যতদিন দুনিয়ায় বেঁচে থাকুন, আমরা ঈমান এনেছি, এখন নামাজি হব। হবেন তো নাকি? পড়বেন তো নামাজ? বলে কালেকশন দিচ্ছি মাদ্রাসায়, আবার নামাজকে কথা বুঝতে পারেননি? এই দান আপনি করছেন, আপনার জন্য এগারোটা সুসংবাদ নবী দিয়েছে। দান যদি আপনি করেন, সুসংবাদ কয়টা? এগারোটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। যে ব্যক্তি দান করে তার জন্য দুইজন ফেরেশতা আল্লাহর পাকের দরবারে দোয়া করতেই থাকে। আমিনুদ্দিনের দোয়া কবুল হতেও পারে, নাও পারে। আল্লাহর ফেরেশতারা তো নিষ্পাপ, তাদের দোয়া তো আল্লাহর দরবারে কবুল হবে নাকি? বলে দিলে লাভ। আল্লাহর হাবিব বলেছেন দুই নম্বরে, যদি কেউ কোনো ব্যক্তি দান করে, আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ রাসূল আরো তিন নম্বরে বলেছে, যদি কেউ দান করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার রুজিতে বরকত দান করে দেন। বান্দারে খুব মনের ভিতরে প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি দান করে হাসরের মাঠে আরশের ছায়া তার নসিব হবে। বাপ তোমার সঙ্গে যাবে না, বন্ধু তোমার পরিচয় দিতে চাইবে না, স্ত্রী স্বামীকে দেখে পরিচয় দিতে চাইবে না বাবা। কারণ কি? জাহান্নামের ভয় বাবা। জাহান্নামটা এমন একটা জায়গা, পেয়ারা রাসূল আমার বর্ণনা করেছেন, জেনে রাখো, জাহান্নাম এমন একটি জায়গা, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ পাক এক হাজার বছর জ্বালিয়েছে, ফলে জাহান্নামটা আপনার কিনা আগুনগুলো সাদা বর্ণ হয়েছে, আবার এক হাজার বছর জ্বালানো হয়েছে, এরপরে ওই আগুনটা লাল হয়ে গেছে, আবার এক হাজার বছর জ্বালানোর পর কৃষ্ণ বর্ণ কালো হয়ে গেছে। এত কালো, এত কালো যে তার কালোর বর্ণনা করে শেষ করা যাবে না। সুস পরিমাণ যদি একটু খুলে দেওয়া হয়, দুনিয়ার মানুষ জাহান্নামের আগুনের তাপে সব ধ্বংস হইয়া যাবে। এই জওয়ান যুবকেরা, আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা জেনে রাখো, একজন ব্যক্তির ঘটনা আমার রাসূল বর্ণনা করে বলছেন, একজনকে আমি রাসূলুল্লাহ দেখি আগুনের বেড়ি টেনে টেনে ফেরেশতারা নিয়ে চলে যাচ্ছে। ব্যক্তি এত চিৎকার মেরে মেরে কান্না করে, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে সাহাবায়ে কেরামদের মাঝে বর্ণনা দিতেছেন, সাহাবায়ে কেরাম কাঁদতেছেন, হুজুর তারপরে কি হয়েছে? প্যারা রাসূল বলতেছেন, ওই ব্যক্তিটা কেমন করে আপনার টেনে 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 নিয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা একটুখানি দাঁড়াও না, আমি শুনি এই ব্যক্তি এত কান্না করে, আমি নবী পাকের মায়া লাগে, কারণ আল্লাহ পাক বলেছেন আমি আর রহমানুর রহিম, আর আমার নবী সম্পর্কে বলে রউফুর রহিম। আল্লাহ দয়ালু, নবীও দয়ালু। আল্লাহ হলেন রব রূপে, নবী হলেন রহমত রূপে। আব্বাজি আমার, এখন ওই ব্যক্তিকে আমার নবী পাক যখন বললেন, বলো না তোমার নাম কি? নাম বলে আপনার নবী কার উম্মত? সঙ্গে সঙ্গে বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী ছিলেন। এ বাবাজি আমার, আমার রাসূলুল্লাহ বলেন, ফেরেশতারা এগিয়ে নিয়ে যাবে না, দাঁড়াও দাঁড়াও, আমি আগে নবী নিজে চোখে দেখব। প্যারা রাসূল আমার ফেরেশতাদেরকে আবার ঘুরিয়ে এনে মিজানের পাল্লা এনেছেন, মিজানের পাল্লাতে তার নেকি বদি ওজন হতে লেগেছে বাবা। প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাগজের টুকরা জাহান্নাম মিজানের পাল্লাতে দিয়েছেন, সঙ্গে সঙ্গে মিজানের নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে। ইয়াদ মুস্তাফা এসি বস গই।